সূরা পারি, সূরা পারি।
হ্যাঁ, কি সূরা পারো তুমি? দেখি শুনি। সূরা ফাতিহা পারো? বাবারে, তুমি সূরা ফাতিহা পারো? আমার মেহমেদ এখনো সূরা ফাতিহা বলতে পারে না। মা মেহমেদ পারো তুমি সূরা ফাতিহা বলতে? হুম,
আমি এখন আমার গলা ব্যথা, কথা বলতে হবে।
হ্যাঁ, কি বলো? এখন তুমি,
এখন এখন আমার গলা ব্যথা আছে।
ও এখন গলা ব্যথা সেজন্য বলবে না? ও আচ্ছা। মেহমেদ, ও মেহমেদ, তুমি পারো? হ্যাঁ,
আমি মেয়েদের থেকে বেশি দোয়া পাই।
তুমি মেহমেদের থেকে বেশি দোয়া পারো? বাবারে, মেহমেদ তো কিছুই পারে না তাহলে। না পারে তো। মেহমেদ বলো তো, খাওয়া ঘুমানোর সময় কি দোয়া পড়তে হয়? আল্লাহুম্মা বলো, বলো না বাবা, জোরে জোরে বলো। আল্লাহুম্মা, ঠিক করে বলো। কি বলো, আমি শুনি না তো। বলো আল্লাহুম্মা, জোরে বলো। হুম, জোরে বলো, শুনি না কানে, উফ কানে একটু কম। আবার বলো আল্লাহুম্মা, জোরে বলো। খাওয়ার সময় পড়তে হয় আল্লাহুম্মা, বলো, বলো না। কি যেন মেঘ করতেছে আজকে। আজকে তো অনেক অনেক নাইস হবে তাই না বাবা? ইন্টারেস্টিং হবে অনেক, তাই না? হুম,
আমি কই একটা গ্যাস বানাবো।
ফায়াজ, তোমরা কয় ভাই বোন?
জি
হ্যাঁ,
চল চল
চার ভাই বোন। ও মেহমেদ বলো তো, হ্যাঁ, ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয়? আল্লাহুম্মা বলো, জোরে বলো। হ্যাঁ, গুড, এই তো মেহমেদ পারছে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, তাই না? আহিয়া। আচ্ছা, তারপরে হ্যাঁ, কে কোথায়?
উপর দিয়ে উঠতেই পারবে না, একদম পড়ে যাবে, উপর দিয়ে উঠতেও পারবে না জোরে, উপর দিয়ে।
ও ফায়াজ ইয়া করছে।
জি
তুমি আম্মা মেহমেদের সাথে খেলতে আসবা? কি আনবো?
এতদিন এতদিন আমাদের এতদিন আমাদের এতদিন আমাদের মেহমান ছিল যে আসতে পারি,
হর্সটা কোথায়? ও আসতে পারো না এতদিন? কেন আসতে পারো?
আমাদের আমাদের মেহমান ছিল এই জন্য আমার মনকে বড় রাখছিল, আমার আমার মনকে বড় রাখছিল।
ও আচ্ছা, তাই। কে তোমার মামি ঘরে আটকে রাখছে? আল্লাহ গো, আল্লাহ কি বলে। তুমি কি কান্নাকাটি করো নাই? করছো? ও তুমি কি কি পারো দেখি শুনি, বলো। এক দুই পারো? বলো তো শুনি একটু। আচ্ছা, একটা টুইঙ্কেল টুইঙ্কেল পারো তুমি? পারো না বুঝি? তুমি তো আমি শুনি অনেক কিছু পারো। মেমে তো পারে না। ও
আর আমি খালি দোয়া পাই,
দোয়া পারো? দেখি একটা দোয়া বলো তো তুমি।
ভুলে গেছি।
এখন ভুলে গেছো? গলা ব্যথা তাই? কখন পারবা তুমি তাহলে?
যখন তাহলে তখন
ও যখন গলা ব্যথা ভালো হয়ে যাবে তখন? ও আচ্ছা আচ্ছা। মেহমেদ, তুমি একটা দুরূদ শরীফ পড়তে পারবা? আল্লাহুম্মা, একটা দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহি, জোরে বলো। সুবহানাল্লাহি ওয়া, জোরে বলো।
তোমাকে বলছে জোরে বলো, সুবহানাল্লাহি ওয়া বলো। হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া থেকে বলো, জোরে বাবা, জোরে বলো। ওয়া বিহামদি সুবহানাল্লাহিল কি? সুবহানাল্লাহিল আজিম। কি করতেছে?
আমি কি বানাইতেছি? আমি
কিচ্ছু বানাইতে পারতেছো না তুমি?
না
দেখি কে কি বানাতে পারে আজকে দেখা যাবে। মেমেদের কি আইডিয়া আছে আর তোমার কি আইডিয়া আছে, তুমি কি মেক করতে পারবা? ঠিক আছে, ঠিক আছে। তুমি কি বলতে পারো দেখি, তুমি একটা বলো না শুনি তোমার একটা।
কিন্তু
হুম, তুমি কি কবিতা বলতে পারো?
কিন্তু এখন কবিতা দে না না।
দেয় না? তোমার আম্মুকে জিজ্ঞেস করবো তোমাকে এখন কবিতা দেয় না কেন? হুম, এটা কোনো কথা? এটা কোনো কথা হলো? মেহমেদ, মেহমেদ তুমি পারো? হুম, মেহমেদ তো এক দুই পারে, তুমি পারো নি? ফায়াজ বলো তো দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
ওই সালাম মেহমেদ বলো, তুমি বলো। এক দুই বলো। এক দুই
দুই তিন চার পাঁচ ছয় সাত নয়
সাত আট বলবে কে? সাত আট নয় নয়, তারপর কি হবে?
দশ।
দশ। ওকে, এখানে মাঝখানে নিয়ে আসো। ওকে আসো এবার।
আস্তে আস্তে একটা দিও না।
কি করতেছে ওরা? এরা এটা একটা খেলা হলো? হ্যাঁ, ওকে রাউন্ড করো, রাউন্ড করো ওকে। মেহমেদ ওকে রাউন্ড করো, ঘুরাইতে পারবা না তুমি? হুম,
তো বইটা কেন রাখছো?
এটা হচ্ছে ওর মেড ফর কিডস বুক।
দেখি
আরেকটা লুকাই আছে কোথায়, ওখানে যে বসে আছে।
তো খালি লুকাই থাকে।
কেন ও লুকাই থাকে কেন? হ্যাঁ, ওরে বাবা রে, আরো পাইছো তুমি? ওরে বাবা রে, বাপরে বাপ, আমি ভয় পাই, সব উড়াল দিয়ে যাচ্ছে। মেহমেদের কাছে নিয়ে যাবো। ওরে বাবা রে বাবা,
ছোট তাতে এই যে মেয়ে হেলিকপ্টারে রেখে বাঁধি,
আল্লাহ, এটা ব্রেক হয়ে গেল? কিভাবে ব্রেক হয়েছে?
মেয়ে এটা বাঁধি।
মেহমেদ ব্রেক করছে এটা।